Hello, welcome to the my channel. আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার পিছে থাকা প্লে বাটনটা কিন্তু আপনি আপনার মোবাইল ফোন দিয়ে কিন্তু বসাতে পারবেন এডিট করে খুব সহজেই। এগুলো কোথায় থেকে ডাউনলোড করবেন, এগুলো কোথায় থেকে ডাউনলোড করবেন এবং সব কিছু দেখাই দিব, কোথায় গিয়ে পাবেন এগুলো এবং কোথায় গেলে ডাউনলোড করতে পারবেন, এগুলো সব কিন্তু আমি বলে দিব। তো সবার প্রথম কিন্তু আপনার মোবাইলে কিন্তু ক্যাপকাটটি কিন্তু নামাতে হবে। তো ক্যাপকাটে গিয়ে যান, নামায় আসেন, তারপর আপনার পিছে এবং হাতেও কিন্তু প্লে বাটন বসাতে পারবেন সহজে কিন্তু এডিট করে। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে চলা যায়। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে লাইক এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আল্লাহ হাফেজ। আপনি আপনার মোবাইলের স্ক্রিনে যাওয়ার পর ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। যেহেতু আপনি আপনার মোবাইলে কিন্তু প্লে বাটন কিন্তু ছবি কিন্তু আপলোড দিবেন, যেহেতু আপনি মোবাইলে ছবি আপলোড দিবেন তাহলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে লিখবেন প্লে বাটন পিক। এখানে প্লে বাটন পিক লিখেছি আমি। তারপর আমি এখানে সার্চ করে দিছি। সার্চ করে দেওয়ার পর এখানে এই দেন দেখেন অসংখ্য ধরনের প্লে বাটনের পিক আসবে। এখানে এই যে উপর দেখতেছেন অ্যালাউর পর একটা অপশন দেখা যাচ্ছে, এই অ্যালাউর পর অপশনটার মধ্যে এটা ক্লিক করবেন, তাহলে কিন্তু প্লে বাটনের পিক পেয়ে যাবেন। তো এখানে এই যে অসংখ্য ধরনের প্লে বাটন, যে কোনো একটার মধ্যে ক্লিক করলে কিন্তু অনেকটি কিন্তু ফেস আসবে। তো যে কোনো একটার মধ্যে একটা ক্লিক করেন, আপনি আপনার আপনার পছন্দের মতো একটা প্লে বাটন বেছে নিয়ে নেন। তো আমি আমার এই প্লে বাটনটা বেছে নিয়েছি। বেছে নেওয়ার পর আমি এখান থেকে যে কোনো একটা প্লে বাটন ডাউনলোড করে নিতেছি। তো ডাউনলোড কীভাবে করবেন সেটা আমি দেখাইতেছি। এই যে মানে প্লে বাটনের মধ্যে আমরা চাপদা ধরে রাখবেন। চাপদা ধরে রাখার পর এখানে দেখবেন প্লে বা ডাউনলোড অপশন দেখা যাচ্ছে। ডাউনলোড অপশনের মধ্যে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবেন। এই যে আমার এখানে ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এই যে আমার পিকটা দেখা যাচ্ছে, ডাউনলোড কিন্তু এখানে হয়ে গেছে। তো এখান থেকে আপনি ডাউনলোড করে দেবেন। ডাউনলোড করার পর এখানে আপনি ক্যাপকাটে চলে যাবেন। সরাসরি এখান থেকে ক্যাপকাটে চলে যাবেন। ক্যাপকাটে চলে যাওয়ার পর সেই ভিডিওটা নিয়ে নেবেন। এখানে ক্যাপকাটে ঢোকার পর এই প্লাস নামে আইকন দেখা যাচ্ছে, প্লাস নামে আইকনের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার ফাইলের মধ্যে নিয়ে যাবে। ফাইলের মধ্যে নিয়ে যাওয়ার পর আপনি আপনি যে কোনো একটা ভিডিও বেছে নেন। তো আমি এখানে আমার ভিডিওটা বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পর আপনি আপনি এখানে কিন্তু এডিটে চলে যাবেন। এডিটে চলে যাওয়ার পর আপনি আপনি এখানে কিন্তু আপনার পিসের প্লে বাটন এখানে এখন বসাবেন। প্লে বাটন কীভাবে বসাবেন, তারপর এই যে নিচে দেখতেছেন ফাইল, your file দেখা যাচ্ছে, ইউর ফাইলের মধ্যেটা ক্লিক করবেন। এই ইউর ফাইলের মধ্যেটা ক্লিক করবেন। এই যে নিচে দেখা যাচ্ছে এইটার মধ্যেটা ক্লিক করবেন। তো ক্লিক করবেন এটার মধ্যে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি পিকের মধ্যে ক্লিক করবেন। পিকের মধ্যে ক্লিক করার পর আপনি এখান থেকে প্লে বাটন পিকটা নিয়ে নেবেন। তো আমি এখানে আমার প্লে বাটন কিন্তু পিকটা নিয়ে নিতেছি। হ্যাঁ, এখান থেকে প্লে বাটন পিকটা নিয়ে নেবেন। তারপরে কিন্তু এই প্লে বাটনটা কিন্তু আপনার সেট করতে হবে। তো সেট করার জন্য এই অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপরে এটা ভালো মতো কিন্তু সেট করে নিতে হবে। ভালো মতো সেট করে নেবেন। এটা সেট করার পর এখানে ওকে নিয়ে ক্লিক করবেন। তারপর আরটা যদি আপনি প্লে বাটন বসাতে চান তাহলে এই যে এটা ছোটো মোটো করে মানে অল্প কিছু ছোটো করে তারপর আপনার পিছনে বসাই দেন। কিন্তু সহজই কাজ, বুঝেন নাই? না পারলে এটা সহজই কাজ। এই যে এখানে পিছিয়ে আপনার বসাই দেবেন। তারপর আরেকটা যদি ছবি নেন তাহলে আবার এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি আরেকটা একটা ছবি নিয়ে যাচ্ছি, এই ছবিটা নিয়ে নেবেন। এই ছবিটা নিয়ে নেওয়ার পর আপনি এটাকে আবার কিন্তু কেটে নিতে সুন্দর করতে হবে। এই যে আমি এখানে আপনি কেটে মেটে সুন্দর করে নিতেছি। তো আপনার এখানে কেটে সুন্দর করে নেন।
তারপর এইটা আপনি সেট করে নেন আপনার সাইডে, এইটা আপনি সেট করে নেন। এই দেখুন কত সহজেই কিন্তু কাজ কিন্তু হয়ে গেছে, দেখুন কত সহজেই কাজটা হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে যেমন আপনি আপনার ইউটিউব মনে দেখা যাচ্ছে যেমন ইউটিউব আপনার আছে, বুঝেন, দেখা যাচ্ছে যেমন ইউটিউব আপনার সত্যি, কিন্তু এটা মিথ্যা, বুঝেন ভাই, এডিট, এডিট মানেই তো। তো এই যে হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে এটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করবেন। তো এইভাবে কিন্তু প্লে বাটন আপনার সাইডে কিন্তু বসাবেন। আমরা পরবর্তী ভিডিওতে আমি দেখাই দিব হাতে কিভাবে বসাবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।